তুরস্কের বিভিন্ন উপকূলীয় অঞ্চলে কৃষকরা এখন জমিতে সার হিসেবে ব্যবহার করছে পচা মাছ। পরিবেশ বান্ধব ও সাশ্রয়ী এ পদ্ধতি দ্রুত জনপ্রিয়তা পাচ্ছে দেশটিতে। স্থানীয় কৃষি বিশেষজ্ঞদের মতে, পচা মাছ মাটির উর্বরতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করে এবং রাসায়নিক সার ব্যবহারের প্রয়োজন অনেক কমিয়ে দেয়। জানা গেছে, মাছের বর্জ্য প্রক্রিয়াজাত করে একটি প্রাকৃতিক জৈব সার হিসেবে জমিতে প্রয়োগ করা হয়। এতে থাকে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম সহ বিভিন্ন খনিজ উপাদান, যা ফসলের বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কৃষকরা বলছেন, সামুদ্রিক মাছের মাথা, আঁশ, লেজ ও অন্ত্রসহ বিভিন্ন অংশ পচে যাওয়ার পর মাটিতে মিশিয়ে দিলে জমির জৈব গুণ বহুগুণ বেড়ে যায়। উপকূলীয় অঞ্চলে মাছ ধরার মৌসুমে প্রচুর মাছের বর্জ্য পড়ে থাকে। পূর্বে এসব বর্জ্য ফেলে দেওয়া বা পুড়িয়ে নষ্ট করা হতো, যা পরিবেশের জন্য ছিল ক্ষতিকর। এখন সেগুলো সংগ্রহ করে কৃষি জমিতে ব্যবহার করায় পরিবেশের দূষণ কমছে, পাশাপাশি কৃষকদের উৎপাদন খরচও কমে আসছে। অনেক কৃষক জানিয়েছে, পচা মাছ ব্যবহারের ফসলের বৃদ্ধি এতটাই দ্রুত হয় যে রাসায়নিক সার ব্যবহারের প্রয়োজনই প্রায় থাকে না। বিশেষজ্ঞদের মতে, এই জৈব সার মাটির জীবাণুসমূহকে সক্রিয় করে এবং দীর্ঘমেয়াদে জমির কাঠামো উন্নত করে, ফলে জমি টেকসই উৎপাদন নিশ্চিত হয়। তুরস্কের কৃষি মন্ত্রণালয় এই পদ্ধতিকে উৎসাহিত করছে এবং বিভিন্ন এলাকায় পরীক্ষামূলকভাবে প্রকল্প চালু করেছে। কৃষকরা বলছেন, পচা মাছ শুধু সার হিসেবে নয়, জমির স্বাভাবিক রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি করে, ফলে ফসলে কম রোগ আক্রান্ত হয় এবং উৎপাদন বাড়ে। সব মিলিয়ে তুরস্কের উপকূলীয় এলাকায় কৃষকদের পচা মাছ এখন সস্তা এবং কার্যকর জৈব সার হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে।